আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম হচ্ছে, আমরা অনেক সময় কাজ করার সময় কাপড়ের উপরে সেলাই করা প্রথম হাতে একটি সুতা থাকে, প্রথম হাতে সুতা থাকা কিন্তু আসলে সমস্যা, এখানে সুতা থাকতে পারবে না। প্রথম হাতে যে সুতাটি উপরে থাকে, উপরে যে সুতা থাকে এই সুতাটা কিন্তু বাইরে এলাও করতেছে না। আর এই সুতাটি আমরা অনেক সময় নিচে নিয়ে যায় দিয়ে উপরে সুতা থাকতে নিচে নিচে যাবে সুতা, মেশিন চালানোর সাথে সুতাটা নিচে চলে যাবে। এটি যাওয়ার জন্য আমরা একটি ডিভাইস ব্যবহার করছি, সেটি হলো নিপার। এই নিপারের কাজ হলো সুতাটাকে নিচে পাঠানো। এই নিপার আবার অনেক সময় দেখা যায় নিপারের বেশি স্পিড থাকলে কিন্তু সুতা নিচে যাওয়ার আগে সুতাটা নিপার বাড়িতে কেটে ছিঁড়ে জায়গা, ছিঁড়ে চলে গেলে কিন্তু আরেক সমস্যা, অপারেটর কাজ করতে পারবে না। সেজন্য আমরা নিপার স্পিডটি কম বেশ করতে পারি, অনেক সময় নিপারটি বন্ধ করে দিতে পারি। এই নিপারটি আমরা যদি চালাই, এখানে নিপারটি কিন্তু চলতেছে, এই নিপার একটি স্পিড আছে। চলুন আমরা স্পিডটি কত নাম্বারে সেটি দেখে আসি। সেই নিপার স্পিডটি আমরা দেখার আগে আমার এই ভিডিওটি যারা এখনো দেখেন তারা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে দেবেন। আর যারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি। ভিডিওটি দেখার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওটি। আমি আপনাদেরকে এই প্রোগ্রামটি সম্পূর্ণ দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। আর এই প্রোগ্রামটি আপনারা মেশিনটি সুইচ দেওয়ার পরে এই বাটনটি ধরে চেপে ধরে রাখবেন। ধরে রাখার পরে এখানে একটি সিকিউরিটি লক আছে, আপনার এই সিকিউরিটি লকটি দেবেন। এই সিকিউরিটি লক হচ্ছে চারটে এইট, চারটে এইট দিয়ে দেবেন সিকিউরিটি লক, চারটে এইট, চারটে এইট দেওয়ার পরে এই ইন্টার বাটনটি প্রেস করবেন। এখন আমাদের এখানে বিরানব্বই চলে এসেছে, বিরানব্বই আমরা মাইনাস করে নিচের দিকে ডাউনে আসবো। ডাউনে আসার পরে আমরা চলে আসবো সাঁইত্রিশ নাম্বার প্রোগ্রামে। সাঁইত্রিশ নাম্বার প্রোগ্রামে আসার পরে আমরা আবার ইন্টার বাটন প্রেস করবো। এখানে সিক্স আছে, এই সিক্সের যেখানে আমরা আগে মাইনাস করে দিই, টু করে দিলাম। টু করে দেওয়ার পর আমরা আবার সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর এখন দেখেন আমাদের কি কি দেখায়।